জাংকুকের প্রতি ভুল বোঝাবুঝি কেটে গেলে তে এক প্রকার জিদ ধরে সে জিয়ন বাড়িতে ফিরে যাবে জেহুপ ও আয়ুর কাছে। তারা অবাক হয় প্রথমে, কিন্তু ন্যান্সি সবটা বুঝিয়ে বলে। তে জেহুপের কাছে বায়না করে জিনকে কল দেওয়ার জন্য। জিনকে কল দিয়ে সে খুশি মনে বলে ওঠে সে পুনরায় বিয়ে করতে রাজি, তারা যেন সবাই তাকে দেখতে আসে বিয়ের তত্ত্ব নিয়ে। জিন তো মহাখুশি। দুপুরের দিকে জিয়ন বাড়ির মানুষজন হাজির হয় তেদের ওখানে। জাংকুক বাদে সবাই আসলো। সুগা তো এক প্রকার ইচ্ছে করে আসলো, তারও তো শ্বশুরবাড়ি সেটা। একে একে সবাই এসে বসার ঘরে বসলো। আয়ু আর ন্যান্সি সবাইকে ঠান্ডা শরবত আর নাস্তা দিল। খাওয়া দাওয়া শেষ করে সুগা আয়ুর কাছে গিয়ে বলে ওঠে, আন্টি আমি একটু রেস্ট নিতে চাই, আসলে অনেকটা ক্লান্ত লাগছে আমার, যদি একটা রুমের ব্যবস্থা করে দিতেন। হ্যাঁ হ্যাঁ বাবা অবশ্যই, তুমি রেস্ট নিতে চাও, এতে সংকোচ কিসের, আমরা কি তোমার আপন না? যাও তো একটু তোমার বাইকে নিয়ে উপরে রুমটা দেখিয়ে দাও। ন্যান্সি একটু হালকা হাসে। আয়ু যেতে ন্যান্সি জোর করে জিমিনকে পাঠিয়ে দেয় সুগার সাথে, এক প্রকার ইচ্ছে করে পাঠায়। জিমিন বাইক একটু উপরের গেস্ট রুমটা দেখিয়ে দাও তো, আমাকে না আমার আম্মু ডাকছে, প্লিজ একটু যাও। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বিছানায় বসলো সুগা। ছোটোখাটো সাধারণ একটি রুম এটি, ঘরের সব ফার্নিচারগুলোই কাঠের, তবে রুমটা বেশ গোছানো। এক পলক জিমিনের দিকে তাকায়। আকাশি রঙা থ্রি পিসটা জিমিনকে অদ্ভুত সুন্দর লাগলো সুগার চোখে। হাতের সাদা টাওয়ালটাই বিছানার উপর রেখে ডাকলো জিমিনকে, জিমিন এদিকে আসুন। জিমিনকে একটি নতুন ফোনের প্যাকেট দেয়। নিন, এটা আপনার জন্য। আমার জন্য মানে? হ্যাঁ আপনার জন্য ফোন এনেছি। আমি ফোন দিয়ে কি করব? কি করবেন মানে? আমার সাথে কথা বলবেন। কিছু দিলে স্ত্রীদের নিতে হয়, তাছাড়া ফোন আমি আপনার জন্য দেইনি, আমার জন্যই দিয়েছি, আমার সাথে যোগাযোগ করার জন্য। সিম, আমার নাম্বার সব কিছু সেট করা আছে, প্রয়োজনে ফোন করবেন আমাকে। সুগার কথায় মুহূর্তে চমকে ওঠে জিমিন। শরীর ছুঁয়ে গেল অনুভূতি শীতল হাওয়া, বুক দরফরিয়ে ওঠে। আমি তো ফোন ব্যবহার করতে জানি না তেমন, আর এটা তো আইফোন, শিখে নেবেন ন্যান্সির কাছ থেকে। তাছাড়া ফোন চালানো শেখার বেশি দরকার নেই, আমাকে কল দিতে পারলেই হবে। জিমিন হাঁসফাঁস করে রুম থেকে বের হয়ে যেতে চাইলে সুগা আবার থামিয়ে দেয়। আমি আপনাকে যেতে বলিনি জিমিন, আপনি থাকুন আমার কাছে, কথা আছে আপনার সাথে আমার। জিমিন ছোট ছোট চোখ করে তাকায় সুগার দিকে। তখনই খোলা দরজায় নক করলো কেউ। সুগা আর জিমিন চোখ তুলে তাকায় দরজার দিকে, দেখে নীল শাড়ি পরে দাঁড়িয়ে আছে তে। ভিতরে এসে সরাসরি সুগাকে বলে, ভাইয়া তোমার ভাইকে একটু ফোন দাও তো, আমি কথা বলবো। কাকে? জাংকুককে? হুম।
সুগা জাংকুককে কল দেয়। জাংকুক রিসিভ করে মিটিং আছে বলে কল কেটে দেয়। তেকে বলতে তে কেঁদে ফেলে। ওকে ওকে রিল্যাক্স, কেঁদো না প্লিজ, আমি আবার কল দিচ্ছি, হয়তো ও বেশি ব্যস্ত তাই। সুগা বারবার কল দিচ্ছে, জাংকুক আর রিসিভ করে না। তে ঠাস করে সুগার কাছ থেকে ফোনটা নিয়ে দৌড়ে যেতে নিলে কি মনে করে আবার তাকালো সুগা আর জিমিনের দিকে। দুজনে ছোট ছোট চোখ করে তাকায় তের দিকে। ভাইয়া, আমার সাথে কিন্তু আপনার সকল দিক থেকে ঠাট্টা মানে মজার সম্পর্ক, সেটা মানেন তো? সুগা বুঝতে না পেরে বলে, মানে? সম্পর্কে প্রথমে আমি আপনার ভাবি হই, আপনি আমার দেবর। দ্বিতীয়ত আপনার বউয়ের ছোট বোন আমি, মানে আপনার শালী। তৃতীয়ত আপনার বোন আমার ভাবি, তার মানে আমরা হলাম বিয়া বিয়াই। তার মানে আপনার সাথে আমার সব দিক থেকে মজা করার সম্পর্ক আছে, তাই না? হুম, তাই তো। আসলে ভাইয়া, আপনার বউ সিস্টেম সম্পর্কে একটু বেশিই বুঝে, চলেও বেশি, সারাদিন সিস্টেমে চিন্তা করে বেড়ায়। আপনি তো ডক্টর মানুষ, তাই একটু যদি দেখতেন সিস্টেম বেশি চলার কারণটা, তাহলে ওর উপকার হতো। তের কথা শেষ না করে লজ্জায় হঠাৎ দৌড়ে পালিয়ে যায় সুগার ফোনটা হাতে নিয়ে। আপাতত ওর কাজ শেষ। জিমিনকে সুগার সামনে লজ্জায় ফেলতে এমনটা করা তার মূল কথা হলো সে প্রতিশোধ নিল। তাছাড়া জিমিনি তো কম না, সারাদিন শুধু তেকে সিস্টেম সম্পর্কে বলে খোঁচা দেয়। এই জন্য তেকে কম পোহাতে হয়নি, বাজে পরিস্থিতির শিকার হতে হয়েছিল জাংকুকের সামনে। এই সিস্টেমের জন্য জাংকুক তাকে অনেক কথা শুনিয়েছিল। এখন জিমিনকেও সুগার সামনে লজ্জা দিয়ে চলে গেছে, এবার বুঝবে জিমিন। জিমিন, সত্যি কি আপনার সিস্টেম বেশি চলে? রাতে একা থাকতে সমস্যা হয়? আমি কিন্তু একজন ডক্টরের সাথে সাথে আপনার স্বামীও। আমাকে বলুন, আমার পরিবার কিন্তু এখানেই আছে। আমাদের বিয়ের প্রস্তাব আমি আজও রেখে দেবো আপনার বাবার কাছে। কি কি বলুন? জিমিন তো লজ্জায় শেষ। আমাকে যেতে দিন প্লিজ, আমি নিচে যাব। না, আগে আমার প্রশ্নের উত্তর দিন। আপনার কি রাতে একা থাকতে সমস্যা হয়? আপনার কি আমাকে প্রয়োজন? বইয়ের সিস্টেম ঠিক করার দায়িত্ব তো আমারই, তাই না? জিমিন লজ্জায় দাঁড়িয়ে থাকতে না পেরে নাক মুখ ছিটকে বলে, ছি, দুষ্ট লোক কোথায় আর, পথ ছাড়ুন আমায়। সুগার দুষ্ট হাসে। সে মূলত জানে তেজে মজা করে কথাটা বলেছে, তারপরও জিমিনের লজ্জায় লাল হয়ে যাওয়া ফেসটা দেখতে তার ভালো লাগে। এবার সুগা হুট করে জিমিনকে আলতো করে জড়িয়ে ধরে। জিমিনের গলায় ঠোঁট ছোঁয়ায় হালকা করে থরথর করে জিমিন কেঁপে ওঠে। জীবনের প্রথম পুরুষের ছোঁয়া জিমিনের শরীরে। জিমিন আর স্থির থাকতে পারে না।
জিমিন, আমি অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি। আমার আপনাকে লাগবে, খুব করে লাগবে। আমার ভালো থাকার জন্য হলেও আপনাকে লাগবে। আমি কিন্তু ছাড়বো না আপনাকে। তাছাড়া আমি কিন্তু জানি আপনিও আমাকে পছন্দ করেন, তাই স্বামী হিসেবে এবার থেকে আপনাকে ছুঁয়ে দেবো আমি প্রতিদিন। আমি কিন্তু বিয়েটাকেও মানি। সুগার কথায় জিমিনের গাল গড়িয়ে চোখের জল পড়ে। সুগার গালে জিমিনের চোখের পানি স্পর্শ করতে মাথা তুলে তাকায় সে জিমিনের দিকে। তিরতির করে কাঁপছে জিমিনের বন্ধ চোখের পাতা। সুগা ভেজা দু চোখের পাতায় চুমু খেয়ে বলে, আমি আপনার আমৃত্যু সুখের কারণ হতে চাই জিমিন। হাত বাড়িয়ে দেন বা না দেন, আমি কিন্তু এই হাত এই মানুষকে আর কখনোই ছাড়ব না। এদিকে তে জাংকুককে ফোন করতে করতে বিরক্ত করে দিচ্ছে। জাংকুক তো ফোন রিসিভ করার নামই নেই। একবার কল আসার পর জাংকুক এবার রিসিভ করে আর বলে, এই মেয়ে মানুষের মতো এতবার ফোন দিচ্ছিস কেন? তোর কমন সেন্স নাই? প্রেম করবি আমার সাথে? এতবার যে কল দিচ্ছিস? করবো তো প্রেম। জাংকুক থেমে যায়। সে তো সুগা মনে করে কথাগুলো বলছিল। তের কণ্ঠ শুনে চুপ করে গিয়ে রাগে কলটা কেটে দেয়। বারবার কল দিতে থাকে। জাংকুক বিরক্ত হয়ে রিসিভ করে। তে কেঁদে কেঁদে বলে, আমার পেটে ব্যথা করছে তো। তো আমি কি করব? আপনি একটু কথা বললেই তো হয়, আমি ভালো হয়ে যাব। আপনার জন্যই তো পেটে ব্যথা করছে আমার। একটু কথা বলুন না প্লিজ। আমি পারবো না কথা বলতে। এই শুনুন না, এমন করছেন কেন? একটু কথা বলি না আমরা প্লিজ। জাংকুকের অশান্ত কলিজা যেন মুহূর্তে শীতল হয়ে যায় তের কথা শুনে। তারপরও রাগ দেখিয়ে বলে, পারবো না কথা বলতে, ফোন রাখ তুই, তোর সাথে আমার কোনো কথা নাই, থাক তুই তোর ওই রাজাকার বাপ নিয়ে। আপনি কথা না বললে আমি কিন্তু এক্ষুনি ছাদে চলে যাব। আমাদের ছাদ থেকে দুটো সুন্দর হ্যান্ডসাম ভাইকে দেখা যায় তো, ওরা আমাকে পছন্দ করে। জাংকুক যেন এবার রেগে ওঠে। আমার একবার আসতে দে, শুধু কাঁচা ছাবাই খাবো তোকে আমি। তোর প্রেম করার শখ আমি বের করবো, দেখিস তুই। তুই ছাদে যাবি না? যা ছাদে যা। একটু কথা বললে কি হয় আমার সাথে? প্লিজ কথা বলেন না। অনেক কিছু হয়, ফোন রাখ। আমি কিন্তু এবার সত্যি সত্যি ছাদে চলে যাবো বলে দিলাম। তে এই শুনুন না, একটু কথা বলি না আমরা। জানেন তো জিমিন রুমে নেই, সুগা ভাইয়ের সাথে এক রুমে আছে। এখানে আমি একা, আপনাকে ভীষণ মিস করতেছি। তোর মিস করতে হবে না আমাকে, তুই ফোনটা রাখ।
আপনার মতো আনরোমান্টিক নিরামিষ আমি জীবনে দুইটাও দেখি নাই। একটু কথা বলতেও যুদ্ধ করা লাগে আমার। থাক, আপনি আপনার ফোন রেখে দিন তাহলে। আমি এক্ষুনি রোমান্টিক রোমান্টিক ভাইদের কাছে চলে যাবো ছাদে। তে সামনে পেলে তোরে যে আমি কি করব। উম তোকে আমি চিবিয়ে খাবো, তুই দেখিস। তুই যা, একবার যা, ছাদে যা। তাহলে আমার সাথে কথা বলুন, আমি আর যাব না। আমি আজকে শাড়ি পরেছি, সবাই বলেছে আমাকে নাকি খুব সুন্দর লাগছে, কিন্তু আপনি তো দেখেননি আমাকে। একটা ভিডিও কল দেন, আমাকে দেখুন। এই শুনুন না, পেটে ব্যথা আমি মরে গেলে আপনাকে কে বিয়ে করবে বলুন তো? আমি ছাড়া আপনি বিধবা হয়ে যাবেন না? আমি বিধবা হব? সিরিয়াসলি? স্ত্রী আর পুরুষের লিঙ্গের পার্থক্যটুকু জানা নেই, ইডিয়েট কোথাকার। ছি, কি বাজে আপনি, লিঙ্গ নিয়ে কথা বলছেন কেন? আমার লজ্জা লাগছে না বুঝি? জাংকুক মনে মনে রেগে ওঠে। সে কি বোঝাতে চাইলো আর এই মেয়ে কি বুঝলো? সে বাসা সম্পর্কে বলতে চাইলো আর এই মেয়ে সোজা লিঙ্গে চলে গেল। Shut up stupid. আর কিছু বললো না এই অবুঝ মেয়ের সাথে তার কোনো কথা নেই। লাইনটা কেটে দেয়। জিন আজকে তেদের বাসায় থেকে যাবে, বাকিরা চলে যাবে। সকালে জিন তে আর জিমিনকে নিয়ে একসাথে ঢাকায় ফিরবে বিয়ের কেনাকাটার জন্য। সাথে নেন্সিও যাবে। বিয়ের নেন্সির বিয়ের পর থেকে নেন্সির আর বাপের বাড়ি যাওয়া হয় নাই। জাংকুকের বিয়ের বাকি আর মাত্র পাঁচটা দিন। জাংকুকের বিয়ের কাজে হাত লাগিয়েছে ইনু আর নামজুনের সাথে সুগা নিজেও। ইনুর কথা অনুযায়ী জাংকুক নাকি বিগত এক মাস আগে থেকে প্রিপারেশন নিয়ে রেখেছিল। সেই অনুযায়ী বিয়ের মেনু, তের বিয়ের শপিং সব কিছু ইতিমধ্যে করা শেষ। তাছাড়া জাংকুক নাকি নিজেই তের জন্য ডিজাইনারদের বলে স্পেশালি লেহেঙ্গা অর্ডার মেকিং করিয়েছে দুটো। সব কিছুতে ছিল জাংকুকের পূর্ব প্রস্তুতি। আয়োজনও ছিল বিশাল। দেশের সকল উচ্চ নিম্ন শ্রেণীর সমাজের দাওয়াত পড়েছে জিয়ন জাংকুকের বিয়েতে। জাংকুকের সেই লিস্ট থেকে বাদ পড়েনি তার বিদেশি যোগসূত্রের ক্লায়েন্টরাও। বিশাল আয়োজনের ঝামেলাও বেশি। মেনুতে খাবারের আইটেম যোগ করতে হচ্ছে নানা রকমের, বিদেশি আর দেশি। বিদেশিদের জন্য দুইটা ফাইভ স্টার হোটেল বুকিং করা হয়েছে, সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছে প্রচুর। সব কিছু তদন্তের জন্য ইনু আর নামজুনের যথেষ্ট হিমশিম খাচ্ছে। সে সুবাদে সুগাও এগিয়ে আসা। তাছাড়া পিছনে সব কিছু ভুলে সেও এগিয়ে যেতে চায়। সঙ্গী হিসেবে তের বোন জিমিন বেস্ট লাইফ পার্টনার হবে তার জন্য। মূলত তেকে বলতে সাহায্য করবে তাকে।
তাছাড়া জিমিনের মধ্যে মায়াময় একটা টান আসে তার, হোক সে স্বার্থপর তাতে কি, দুনিয়ার সবাই তো স্বার্থপর, নিজের সুখটাই সবাই আগে দেখে। তেকে বলতে জিমিনকে আগলে ধরতে চায় সুগা। হাসপাতাল থেকে বাড়ি ফিরতেই দরজার সামনে কালো শাড়ি পরিহিত মিষ্টি মেয়েকে দেখে হার্টবিট মিস হলো সুগার। সে কি আসলে সত্যি দেখছে নাকি মিথ্যা? একটু শক খেয়ে জিমিনের দিকে হা করে তাকিয়ে থাকে। সোফার উপর থেকে লিসা বুঝতে পেরে আদেশের সুরে বলে ওঠে, রুমে যাও সুগা, ফ্রেশ হয়ে আসো, ডিনারের জন্য অপেক্ষা করছি আমরা সবাই। সুগা চুপচাপ উপরে চলে যায় ফ্রেশ হতে। সবাই যখন টুকটাক জিনিস কেনার জন্য শপিংয়ে গেছিল তখন লিসা আর জিমিনকে জিয়ন বাড়িতে যেতে দেয়নি, তার সাথে এখানে নিয়ে এসেছিল। উপর থেকে সুগা আসতেই খাবার টেবিলে বসে পড়ে সবাই। জিমিন দাঁড়িয়ে আছে দেখে, দাঁড়িয়ে আছে কেন, যাও সুগার পাশের চেয়ারটাতে গিয়ে বসো। জিমিন চুপচাপ বসে পড়ে, লজ্জায় কিছু বলতেও পারছে না আর কিছু করতেও পারছে না। এর মা বাবা সবাই দেখে একই রকম, জিমিন মনে মনে বলে। চুপচাপ খালি প্লেট নিয়ে বসে থাকায় জিমিনকে লিসা বলে ওঠে, কিরে সুগা, মেয়েটা খালি প্লেট নিয়ে বসে আছে কেন, খাবার তুলে দাও। সুগা আর কিছু না বলে এক গাদা খাবার তুলে দেয় জিমিনের প্লেটে। খাওয়া দাওয়া শেষ করে সুগা উপরে রুমে চলে যায় আর জিমিন কিচেনে লিসার সাথে দাঁড়িয়ে আছে। লিসা জিমিনের হাতে এক গ্লাস দুধ দিয়ে বলে ওঠে, যাও এটা নিয়ে সুগার রুমে যাও। জিমিনের প্রচণ্ড অস্বস্তি বোধ হলো। সে তো ন্যান্সির রুমেই থাকতে পারত, তাহলে কেন তার মা তাকে সুগার রুমে পাঠাচ্ছে দুধ নিয়ে? আর কিছুই বলে না লিসার মুখের উপর। সুগার রুমে চলে যায়। জিমিনকে দুধ হাতে সুগা দেখতে পেয়ে বলে ওঠে, জিমিন, আজ মনে হচ্ছে আমি সত্যিই বিয়ে করছি। আপনাকে আমাদের বাসায় নিজের পরিবারের সাথে দেখে কেমন একটা বউ বউ ফিল হচ্ছে আমার। কি করি বলুন তো এখন? চলুন না আমরা আজকে বাসরটা সেরে ফেলি, সব কিছু পরিপূর্ণ হয়ে যাবে। ঠান্ডাও পড়ছে বেশ। জিমিনের অন্তর কেঁপে ওঠে সুগার কথায়, লজ্জায় শিরশিরে ওঠে শরীরের পশম। আপনি সত্যি অসভ্য, অসভ্য ডাক্তার একটা, কী সব বলেন? জিমিন ভীষণ লজ্জা পায়। তা বললে হবে না জিমিন, আমি কিন্তু আজ আপনাকে ছুঁয়ে দিব, কনফার্ম। না না প্লিজ না। না শব্দটা শুনে দরজা লক করলো সুগা। জিমিনকে কোলে নিয়ে বসলো বিছানায়। দুই হাতে জিমিনের পেট জড়িয়ে ধরে কাঁধে মুখ রাখে, ছোট করে চুমুকায় জিমিনের কোলা কাঁধে। সিরিয়াস কণ্ঠে বলে, কে তাড়াতাড়ি না ছুঁয়ে দিলে তো আমি পিছনে পড়ে যাব জাংকুকের থেকে। আমার ছেলে দুনিয়াতে আসতে দেরি করবে, আর ততদিনে যদি জাংকুকের মেয়ে হয়ে যায় তখন তো ও ওর মেয়ের সাথে আমার ছেলের বিয়েটা দিবে না জিমিন। সমস্যাটা তখনই হবে। জাংকুক যে ঘাটতেরা মানুষ, ওর মেয়েকে কখনোই আমার ছেলের কাছে বিয়ে দিবে না।
বড় বলে। আমার ছেলে ছোট হয়, জাংকুক আরও তেরামি করবে, বুঝতে পারছেন আপনি? আমি কিন্তু একশো পার্সেন্ট জাংকুকের মেয়েকে আমার ছেলের বউ করবো। দরকার হলে বাপ ছেলে দুটা মিলে জাংকুকের মেয়েকে কিডন্যাপ করব। ছেলেকে বলবো, তোর ওই বিলেন শ্বশুরকে আমি সামলাবো বাবা, তুমি বউ নিয়ে পালিয়ে যাও। আমরা বাপ ছেলে দুজনেই আপনার জন্য ফেসে যাবো জিমিন, শুধু আপনার জন্য আমার ছেলেটা দুনিয়াতে আসতে দেরি করবে বলে। প্লিজ কাছে আসুন। জিয়ন বাড়িতে আসার পর থেকে তে কোথাও জাংকুককে দেখেনি। হঠাৎ মাঝরাতে গাড়ির শব্দে দৌড় পড়িয়ে বিছানা থেকে উঠে বারান্দায় গেল তে। উপর থেকে উকিঝুঁকি মেরে দেখলো জাংকুক এসেছে কিনা। জাংকুকের গাড়িগুলো পার্কিং এরিয়াতে ঢুকতে দেখে তে চারপাশে তাকিয়ে জাংকুককে খুঁজে দেখতে পেল খোলা বাংলোতে সাদা সোফার উপর গা হেলিয়ে শুয়ে আছে পা মেলে জাংকুক। তে আর দেরি করলো না, দৌড়ে নিচে নেমে গেল। রাত তখন অনেক গভীর। গিয়ে দেখলো জাংকুক সোফায় গা ছেড়ে শুয়ে সিগারেট টানছে আকাশের দিকে তাকিয়ে। কে জানি দেখতেই পেল না জাংকুক, এমন একটা ভাব নিয়ে আছে। বাম হাত থেকে চুয়ে চুয়ে রক্ত পড়ছে সাদা টাইলসের উপর। তে তাড়াতাড়ি করে টিস্যু নিয়ে রক্ত মোছার জন্য দুপ করে ফ্লোরে বসে পড়ে। জাংকুক ধমক দেয়, get lost from here. তে ফুফিয়ে কেঁদে ওঠে, I am sorry, sorry তো কি করব আমি বলেন? বলে ফেলেছি কথাটা না বুঝে, কিভাবে ফেরত নেব আপনি বলুন? প্লিজ আমাকে ক্ষমা করে দিন না, আমার অনেক কষ্ট হচ্ছে তো। সত্যি আমি আপনাকে আঘাত করতে চাইনি, বাজে কথাগুলো বলতেও চাইনি, বিশ্বাস করুন প্লিজ। কথাগুলো বলে তে আবারও জাংকুকের গায়ে হাত দেয়। Don't touch, নোংরা কিছু ছোঁয়ার দরকার নাই, দূরে থাকো। আমি আর এমন বলবো না বলছি তো, আপনার অবাধ্য হব না। প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আপনার বুকের পাশটা অনেকটাই কেটে গেছে তো, একটু ধরতে দিন না আমাকে। সিগারেটের তীব্র গন্ধে কুকুক করে কেসে ওঠে তে। তারপর তারপরও জাংকুকের গলা জড়িয়ে ধরা ছাড়ল না। তে জাংকুকের নড়চড় না দেখে আবারও চেপে বসলো জাংকুকের কুলে। আপনি তো আমাকে ভালোবাসেন না, আর এখন আপনাকে একটু ছুতেও দিচ্ছেন না, আমি কি করব বলুন না? তাহলে কেন বিয়ে করছেন আমাকে? তাহলে আবার আবারও বিয়ে করতেছেন বা কেন? তের কথাই শেষ হলো না, তার আগে জাংকুক সিগারেট টেনে অবশিষ্ট ধোঁয়াটা নিজের মুখে রাখলো। জ্বলন্ত সিগারেটের আগুন চেপে ধরল তের কোমরে। কোমরে জ্বলন্ত সিগারেটের তাপ পেতেই ঠোঁট ফাঁক করে কেঁদে উঠল জাংকুকের ভয়ে। আর সেই সুযোগটাই কাজে লাগালো জাংকুক। তের গা টেনে চেপে ধরল নিজের ঠোঁট। ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত জাংকুকের মুখে জমিয়ে রাখা সিগারেটের সম্পূর্ণ ধোঁয়া তের পেটে না যায় ততক্ষণ। তে নিঃশ্বাস যেন আটকে আসতেছে। দুই হাতে জাংকুককে প্রাণপণ ধাক্কা দিচ্ছে জাংকুকের থেকে ছাড়া পাওয়ার জন্য। এতে জাংকুক আরো শক্ত করে চেপে ধরে তের ঠোঁট।
জাংকুকের মুখের ধোঁয়াগুলো যখন তের পেটে চলে যায় তখন জাংকুক তেকে ছেড়ে দেয়। তে করে বমি করে দেয় জাংকুকের সামনে। জাংকুক পেছনে ফিরে না তাকিয়ে সোজা এর ভিতর ঢুকে তার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। তে জাংকুকের রুমে লুকিয়ে লুকিয়ে প্রবেশ করে। গায়ের ওড়নাটা দুপাশ টেনে দেওয়া, চুলগুলা সব হাত কোপা করা। আবছা আলোয় দেখতে পেল জাংকুক ব্ল্যাঙ্কেট টেনে কাত হয়ে ঘুমিয়ে আছে বিছানায়। তে ভয়ে ভয়ে জাংকুকের পাশে গিয়ে দাঁড়ালো, হাতে মলম। তের ঘুম আসতেছিল না জাংকুকের রক্ত দেখে, তাই মলম নিয়ে ঘুরতেছে জাংকুককে একটু লাগিয়ে দেবে বলে। সাহসে কুলায়নি, তাই তো ঘুমন্ত অবস্থায় জাংকুককে মলম লাগাতে জাংকুকের রুমে চলে আসলো। তে মাথায় আসতেছে না কিভাবে মলমটা লাগাবে, সারা গায়ে তো ব্ল্যাঙ্কেট জড়িয়ে আছে। হঠাৎ বুদ্ধি একটা কাটালো, জাংকুকের পায়ের কাছে ব্ল্যাঙ্কেটের নিচ দিকে ঢুকে জাংকুকের গলা দিয়ে বের হলো কচ্ছপের মতো। আবার একটু উঁকি দিয়ে দেখে জাংকুকের ঘুমন্ত মুখটা। টুপ করে আবার মাথা ঢুকে ফেলে ব্ল্যাঙ্কেটের ভিতর। অতি যত্ন সহকারে ধীরে ধীরে ফু দিয়ে মলমটা লাগিয়ে দিল জাংকুকের বুকে আর হাতে। হাতের চিনচিন জ্বালা পোড়ায় জাংকুকের ঘুম ভেঙে যায়। ঘুমে কাঁচা ঘুম ভাঙায় জাংকুকের মেজাজটাও ছুটে যায়। সবেমাত্র শুয়েছিল, কিন্তু বুকের ভিতর তীব্র কসকস নড়াচড়ার কারণে জাংকুক শান্তিমতো ঘুমাতে পারছে না। চোখ খুলে তাকে সামনে কাউকে দেখতে পেল না। ব্ল্যাঙ্কেটটা হালকা উঁচু করে ধরতে দেখল তার বুকের মধ্যে কেউ আছে। ড্রিমলাইটের আলোয় জাংকুক স্পষ্ট দেখল তের মাথা আর নড়াচড়া করা দুটো হাত। জাংকুক সতর্কতার সাথে উঁচু রাখা ব্ল্যাঙ্কেট ছেড়ে দিল। পুনরায় বালিশের উপর মাথা রেখে চোখ বন্ধ করে নিল। আপাতত সে ঝামেলা পাকাতে চাচ্ছে না। বুকটা তার এমনিতেই খালি পড়ে আছে অনেকদিন ধরে। এখন বউ যখন তার নিচ থেকে কাছে এসেছে, সেও ঘুমের ভান ধরে পড়ে থাকবে বিছানায়, তারপরও বউকে বুকে পাওয়ার সুযোগটা মিস করবে না। মলম লাগিয়ে তে আস্তে করে উঠে যেতে নিলে জাংকুক বুঝে যায়। জাংকুক দুই হাতে জাপটে ধরে তেকে জড়িয়ে নেয় কাত করে। তে মনে করে ঘুমের ভিতর জাংকুক জড়িয়ে ধরছে, তাই তে আর নড়াচড়া করে না। নড়াচড়া করলে তো জাংকুক উঠে যাবে এই ভেবে অতিরিক্ত প্রেসারে তের ঘুম চলে আসে। মুহূর্তে তে ঘুমিয়ে যায়। জাংকুক খেয়াল করে তে ঘুমিয়ে পড়ছে। তের ঘন ঘন নিঃশ্বাস জাংকুকের বুকের মাঝে বাড়ি বাড়ি খেতে জাংকুক চোখ মেলে তাকায়, বুঝতে পারে তার বুক ঘুমিয়ে পড়ছে। জাংকুক গায়ের ব্ল্যাঙ্কেট সরিয়ে তের বাহু টেনে নিজের বালিশে শোয়ালো।
তের অদূরে ঘুমন্ত মুখটার দিকে তাকালো, একটা শ্বাস ফেলে। জাংকুকের অস্থির বুকটা আরও অস্থির হয় যখন বউটা তার এভাবে পাগলামো করতে করতে তার কাছে চলে আসে। তার পাষণ্ড বুকে প্রশান্তির ঢেউ হয়ে যায় বউটার অল্প সান্নিধ্যে। কি একটা অবস্থা তার, আজকাল নিঃশ্বাস নেওয়াটাও মুশকিল হয়ে উঠছে এই বউকে ছেড়ে। জাংকুক তের সারা মুখে চুমুতে চুমুতে ভরিয়ে দেয়। অনেক দিন পর তেকে কাছে পায়। জাংকুকের অস্থির বুক শান্ত হয়। এই বউকে ছেড়ে সত্যিই মরে যাবে দুকে দুকে জাংকুক। জাংকুক পরপর চুমু খায় এ গালে ওই গালে, তের কপালে, বন্ধ চোখের পাতায়, নাকের ডগায় ছোট ছোট চুমু খায়। I love you বউ, আমার ভালোবাসার শ্রেষ্ঠতম নারী তুমি, আমার রাজ্যের রানী তুমি, আমার অবুঝ পাখি তুমি, আমার পরকালের সাথী, আমার শত দেনা পাওনার কারণ তুমি, আমার শেষ ঠিকানা তুমি, আমার অবুঝ বউ। জাংকুক তের সাথে আরো ঘনিষ্ঠ হয়, তের কোমর চেপে নিজের সাথে মেশায়। তের বুকের ওড়না টেনে খুলে একপাশে রাখল। ঘুমন্ত তেও যেন কেঁপে কেঁপে উঠছে জাংকুকের বেতাল স্পর্শে। জাংকুক তের বুকে নিজের জন্য জায়গা করে নিয়ে মুখ গুজালো তের গলায়। এক হাতে তের কোমর চেপে ধরে এক পা উঠালো তের শরীরে। তেকে জাপটে ধরে প্রশান্তিতে চোখ বন্ধ করল। নয়টার দিকে রুম থেকে রেডি হয়ে বের হলো তে। জিমিনকে নিয়েও ইতিমধ্যে সুগা পৌঁছে যায় জিয়ন বাড়িতে। যেহেতু বিয়ে সাত দিন পর থেকে শুরু হবে, তাই এখন তের জিয়ন বাড়িতে থাকা কোনোভাবেই মানায় না। তাছাড়া বিয়ের নিয়ম বলতে তো একটা কথা আছে। জেহুব আর আয়ুর কঠোর আদেশ, তে আর জিমিনকে যেন বাসায় পাঠিয়ে দেয়। জিন বুঝল। জিন তেকে নাস্তা করিয়ে বাসার বাহিরে বের হন গাড়ির উদ্দেশ্যে। নামজুন তে আর জিমিনকে নিয়ে যাবেন। তাদের সাথে আবার এক গাড়ি বডিগার্ডও দেওয়া হচ্ছে সেফটির জন্য। তে ঘর থেকে বের হয়ে আশেপাশে জাংকুককে খুঁজে। জাংকুক খোলা বাংলোতে বসে আছে অফিসিয়ালি গেটআপে। গায়ে আকাশি রঙা কোটটা পাশেই রাখা। বাম হাতে কফির মগ চেপে ধরে ডান হাতে ল্যাপটপের কিবোর্ড চালিয়ে মনোযোগ সহকারে কিছু একটা দেখছে। জাংকুককে দেখে তে দৌড় দেয় জাংকুকের কাছে। হাঁপাতে হাঁপাতে সোজা হয়ে দাঁড়ালো। তো কি সমস্যা, কি চাই? কিছু চাই না, আমি চলে যাচ্ছি, আমাকে একটু দেখুন না। তো গেট আউট ফ্রম here. তে গাল ফুলিয়ে দাঁড়িয়ে থাকলো, নড়ল না। জাংকুক পুনরায় আবার ল্যাপটপের স্ক্রিনে তাকালো। তে শুকনো ডুব গিলে চোখ বুলিয়ে এদিক ওদিক দেখলো। আশেপাশে তেমন কাউকে না দেখে ঝুঁকে টুপ করে জাংকুকের গালে চুমু খেয়ে নিল। জাংকুক কেঁপে ওঠে।
কিবোর্ডে চলিত হাতটা মুহূর্তে থেমে যায়। তবে তে জাংকুককে চুপ থাকতে দেখে সাহস পেল। এ পাশ থেকে ঘুরে ও পাশে গিয়ে দাঁড়ালো। তা জাংকুককে শান্ত দেখে সাহসীতে এবারও টুপ করে জাংকুকের অপর গালে শব্দ করে চুমু খেয়ে দৌড় লাগালো গাড়িতে। জাংকুক কেঁপে উঠে অল্প কপি পড়ে যায় হাত থেকে ল্যাপটপের কিবোর্ডে। তে চলে গেল, আর দাঁড়ালো না। জাংকুক পেছন থেকে তের চলে যাওয়া দেখে বেশ অনেকক্ষণ তাকিয়ে থাকে, যতক্ষণ না তে গাড়িতে না উঠে ততক্ষণ। তের গাড়িটি ছেড়ে দিতে জাংকুক দীর্ঘশ্বাস ফেলে টেবিল থেকে টিস্যু নিয়ে ল্যাপটপের কিবোর্ডের উপর পড়া কফির পানিটুকু মুছল। ল্যাপটপটা শাটার করে বন্ধ করে দিল। আপাতত তার কাজ শেষ। বইয়ের জন্য এতক্ষণ যাবৎ বাসায় বসেছিল জাংকুক, নয়তো অনেক আগে চলে যেত অফিসে। সোফার উপর থেকে কোটটা নিয়ে গায়ে জড়াতে জড়াতে সামনে হাঁটল। বডিগার্ড সহ সবাই জাংকুকের জন্য অপেক্ষা করছিল এতক্ষণ। জাংকুক কাছে যেতে গাড়ির দরজা খুলে দেয় একজন বডিগার্ড। জাংকুক গাড়িতে উঠে বসল। ইনুও বসল ড্রাইভারের সঙ্গে। ড্রাইভার গাড়ি স্টার্ট দিতে জাংকুক ইনুকে বলে ওঠে, ইনু, তোর কি মনে হয় বিয়েটা ঠিকঠাকভাবে হবে তো? ইনু চমকায়।
বিয়েটা ঠিকঠাক হবে মানে? বুঝলাম না।
সিকিউরিটি বাড়িয়ে দে তোর বাবির।
সিকিউরিটি দেওয়া আছে ভাই।
আরও বাড়িয়ে দে। তে আর জিমিন বাড়িতে এসেছে মাঝখান দিয়ে দুদিন হয়ে গেছে। এই দুদিন বেশ ভালোই ব্যস্ততা কেটেছে সবার। বিয়ে দিন বিয়ে হই হুল্লোড় উল্লাসের আমেজ পড়ছে তের কাজিন ছেলে মেয়েদের উপর। কে কি পরবে, কে কি ড্রেস কোড মিলাচ্ছে সবাই। এদের বাড়িতে আসা কিছু আত্মীয় স্বজন জেহুককে বেশ কথা শোনালো, তেকে এক গুন্ডা ছেলে হাতে তুলে দিচ্ছে বলে। একজন তো বলেই উঠল, তোর মেয়ের সাথে সংসার করবে না ও, দুদিন যাইতে না যাইতে ঠিকই তোর মেয়েরে গলা ধাক্কা দিয়ে বের করে দিবে। এখনো সময় আছে জেহুক, এই বিয়েটা বন্ধ করে দে, তোর মেয়ের জীবনটা বাঁচা। এসব কথার বিপরীতে জেহুক কিছুই বলল না, চুপ থাকলো, দীর্ঘশ্বাস ফেলল। তিনি নিজেও এমন গুন্ডা ছেলের সাথে মেয়ে বিয়ে দিতে চান না, কিন্তু উনার মেয়ের কাছে তার হাত পা বাঁধা। তে ওই বাড়ির ছেলের জন্য কান্নাকাটি করে, পাগলামি করে। তাই বাবা হিসেবে কথা রাখতে দায়িত্ব পালন করছে শুধু, বাকিটা মেয়ের ভাগ্যের উপর ছেড়ে দিয়েছেন। জেহুক জাংকুকের উপর প্রচণ্ড বিরক্ত। ওনার সেই বিরক্তিতে আরও গিডালার মতো কাজ করে যখনই তিনি দেখেন তের জন্য জাংকুকের ঠিক করে দেওয়া চারজন বডিগার্ডকে পড়ে। আজ তিন দিন ধরে এই মেয়েগুলা তের চারপাশে ঘুরঘুর করে অকারণে। প্রথমে বিষয়টি ওনার আজব লেগেছিল, কিন্তু তারা বলে তের সিকিউরিটির জন্য তাদের পাঠিয়েছে জাংকুক নিজে। এ থেকে বিষয়টি আদিক্ষেতা মনে হচ্ছে ওনার। অনেকটা এমন হলো জুতা মেরে গরু দান। ওনার ছোট অবুঝ মেয়েটির জীবনটা রিস্কে পড়ে গেছে শুধুমাত্র ওই বাড়ির ছেলের জন্য।
আজ তে সিকিউরিটি ছাড়া কোথাও যাওয়াটাও নিরাপদ না, শুধু জাংকুকের জন্য। ওনার মেয়ের জীবনে না আসলে আর সব কিছু ঠিকঠাক থাকতো, তেও নর্মাল জীবন লিড করতে পারত। হোক বিরক্ত এসবে। মামাতো বোন স্কুলে ক্লাস টুতে পড়ে। আইসক্রিম খেতে খেতে যখনই বাসতেছে তখনই কে জানে একটা কাগজ ওকে দিয়ে বলে কাজের মহিলাকে দিতে। ছোট্ট মেয়েটি চলে যেতে তাড়াতাড়ি করে কোমর থেকে বাটন ফোন নিয়ে বের করে মেসেজ করে সব কিছু ঠিকঠাক পেয়েছে। আবার ফোনটি ঠিকঠাক জায়গায় রেখে দেয়। সাদা কাগজটি ডাস্টবিনে ফেলে হাতের মুঠোয় বোতলগুলো নিয়ে এগিয়ে গেল গ্যাসের চুলার দিকে। ফ্রিজ থেকে দুধ নামিয়ে পাতিলে ঢেলে চুলায় বসাতেই হুড়মুড় করে কৌশলে কিচেনে ঢুকলো আরও দুজন কাজের মহিলা। কেউ কারো দিকে সরাসরি না তাকিয়ে যার যার মতো কাজ কাজ করতে লাগলো। মূলত যাই হোক, তের বিয়ে উপলক্ষে কাজের মহিলা রেখেছেন চারজন কিচেনে সাহায্য করার জন্য, যার তিনজনও ছিল জাংকুকের শত্রুপক্ষের। আর এই বিষয় কেউ জানল না। সন্ধ্যা প্রায় সাড়ে সাতটার দিকে তে তার রুমে বসে আছে তার ছোট্ট মামাতো বোনকে কোলে নিয়ে। আশেপাশে বডিগার্ডগুলো আছে। তখনই কাজের মহিলা খাবার ভর্তি ট্রে নিয়ে আসে তের রুমে। তের জন্য বাদাম, দুধ আর কেক নিয়ে আসলো। সিকিউরিটি মহিলাদের জন্য গরম চা, মিষ্টি আর নুডলস, যার সব কিছুতে ছিল কড়া ডোসের বিষ দেওয়া। খাবারগুলো দিয়ে কাজের মহিলাটা একটু দাঁড়ালো না, সোজা নিচে চলে গেল। তবে যাওয়ার আগে বাহির থেকে দরজাটা আটকে দিয়ে গেল, যাতে বিষের তাড়না ছটফট করলেও বাহিরে কেউ বলতে না পারে। সবাই খাবার শুরু করলো।